Hello friends, আপনাদের অসংখ্য ধন্যবাদ জীবন পরিবর্তনকারী এই সুপার পাওয়ার mindfulness জার্নিতে আমার সাথে থাকার জন্য। আমি জানি আপনারা mindfulness সম্বন্ধে আরও বেশি কিছু জানতে চান, নিজের জীবনে আরও ভালোভাবে এটাকে প্রয়োগ করতে চান, আর তাই আমি আপনাদের জন্য চেষ্টা করি এমন ভিডিও আনতে যাতে মাইন্ডফুলনেসকে আরও সহজ সরলভাবে আপনারা আপনাদের জীবনে কাজে লাগাতে পারেন। আর তাই আজকের এই ভিডিওটা বর্তমানের এই ডিজিটাল দুনিয়ার জন্য ভীষণভাবে প্রাসঙ্গিক, কারণ আজকে আমি এমন এক টপিক নিয়ে আলোচনা করতে চলেছি, এমনভাবে মাইন্ডফুলনেসকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি যেখানে আপাত দৃষ্টিতে সম্পূর্ণ বিপরীত দুই জগৎ, অর্থাৎ mindfulness এবং AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, এই দুই ভিন্ন মেরুর ভিন্ন জগৎকে কিভাবে একসাথে নিয়ে চলা যায় আজকের ভিডিওতে আলোচনা করব সেই নিয়ে। কারণ এটা ডিজিটাল যুগ, এটা টেকনোলজির যুগ, এটা AI এর যুগ, যেখানে AI প্রতিনিয়ত প্রতিটা কাজে আমাদের মধ্যে ঢুকে পড়েছে। কাজেই এআইকে বাদ দিয়ে যেমন কিছু এখন ভাবা সম্ভব না, ঠিক তেমনি mindfulness ছাড়াও সঠিকভাবে জীবন গঠন করাও সম্ভব না। আর আমরা যদি একবার এটা শিখে নিতে পারি কি করে mindfulness এবং এআইকে একসাথে নিয়ে চলা যায়, তাহলে খুব সহজেই আমরা আমাদের জীবনের পজিটিভ চেঞ্জেসগুলো নিয়ে আসতে পারি। নমস্কার, আমি Prabir Nag, mindfulness based digital transformation coach এবং কসমোশক্তি ডিজিটাল হাবের প্রতিষ্ঠাতা। এতক্ষণ ধরে যেটা বলছিলাম, AI আর mindfulness একসাথে শুনতেই অদ্ভুত লাগে, কিন্তু এটাই বাস্তব। টেকনোলজি আর সেলফ awareness একসাথে। আচ্ছা, একবার ভাবুন তো, আজকের এই AI ড্রিভেন দুনিয়ায় একজন মানুষ নিজের মানবিকতা বাঁচিয়ে রাখতে পারে শুধুমাত্র mindfulness চর্চার মাধ্যমে? আর যদি আপনাকে বলা হয় আপনি চাইলে এই দুটি বিপরীত জগৎকে একসাথে ব্যবহার করতে পারেন এবং আপনার জীবন, আপনার কেরিয়ার, এমনকি আপনার মানসিক স্বাস্থ্যকে এক অন্য লেভেলে নিয়ে যেতে পারেন, অবাক হচ্ছেন? আমারও প্রথমে তাই লেগেছিল, কিন্তু আজ আমি আপনাকে শোনাবো এমন এক গল্প যেখানে AI এবং mindfulness একসাথে হয়ে একজন সাধারণ মানুষের জীবন পাল্টে দিচ্ছে। আজকে মূলত 5টা পয়েন্ট দিয়ে আমি এই টপিকটাকে এক্সপ্লেন করতে চলেছি। কাজেই ভিডিও শুরু করার আগে চলুন একবার দেখে নেই আজকের আমাদের এই 5টি পয়েন্ট কি কি রাখা আছে। তাহলে আমাদের টপিক AI আর mindfulness একসাথে শুনতেই অদ্ভুত, কিন্তু এটাই বাস্তব। আর এটা এক্সপ্লেন করতে আমরা যে পাঁচটি পয়েন্টের মধ্য দিয়ে যাব, তার প্রথম পয়েন্ট অর্থাৎ পার্ট নাম্বার 1, বর্তমান বাস্তবতা এবং সমস্যা আমরা সংক্ষেপে জেনে নেব। পয়েন্ট নাম্বার 2 বা পার্ট নাম্বার 2-এ আমরা জানছি AI ভার্সেস mindfulness, যুদ্ধ নয় বরং সখ্যতা বা বন্ধুত্ব। আর পার্ট নম্বর 3-তে আমরা যেটা আলোচনা করব, AI plus mindfulness equal to conscious technology, এই নিয়ে। আর পার্ট নম্বর 4-এ থাকছে guided practice with tech, live demo idea. R part number 5-এ যা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাখ্যা এবং আত্মবিশ্বাস তৈরির অংশ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের প্রথম পয়েন্ট অর্থাৎ পার্ট নাম্বার 1, বর্তমান বাস্তবতা ও সমস্যা, এই পয়েন্ট নিয়ে। আমরা বর্তমানে এমন এক দুনিয়ায় বাস করছি, এমন এক যুগে বাস করছি, যেখানে ডেটা, ডিস্ট্রাকশন আর টোটাল ডিজিটাল চাপে আমাদের মন প্রায় ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। স্ক্রোল করতে করতে জীবন কোথায় চলে যাচ্ছে টেরই পাচ্ছি না। AI এখন সব জায়গায়, যেদিকে তাকাচ্ছি সেদিকেই AI, যেমন chatbot, recommendation engine, personal assistant, সর্বত্রই AI এর বিচরণ। কিন্তু এই সব কিছুর মধ্যে আমরা কি সেই মানুষটাকে ভুলে যাচ্ছি যে এইসব প্রযুক্তিগুলো ব্যবহার করছে? অর্থাৎ আপনি, আমি, যেই হই না কেন, আমরা যারা এই প্রযুক্তিগুলো নিয়ে চলছি, আমরা কি তাদের ভুলে যাচ্ছি, অর্থাৎ নিজেদের ভুলে যাচ্ছি? আর এখানেই mindfulness একটা SOS বটনের মতো কাজ করে। এটা আমাদের প্রেজেন্স, পারপাস এবং পারসেপশন বাঁচিয়ে রাখে। আসছি পরের পয়েন্ট, অর্থাৎ part number 2, AI versus mindfulness, যুদ্ধ নয় বরং সখ্যতা বা বন্ধুত্ব। অনেকেই ভাবেন যে AI আর mindfulness সম্পূর্ণ বিপরীত মেরু, সম্পূর্ণ দুটি ভিন্ন জগৎ, কাজেই এই দুটো একসাথে চলে না, চলতে পারে না। কারণ AI মানে হচ্ছে প্রযুক্তি অর্থাৎ মস্তিষ্ক, আর mindfulness মানে হচ্ছে হৃদয় বা আত্মা। কাজেই এই দুটো একসাথে হয় কি করে? কিন্তু আপনি কি জানেন আজকাল AI দিয়ে মাইন্ডফুলনেসকে আরো অনেক বেশি লোকের সামনে পৌঁছে দেওয়া যাচ্ছে? যেমন ধরুন AI generated guided meditation, emotion tracking app, biofeedback tools, personalized mindfulness coaching, এই রকম বিভিন্ন অ্যাপস, বিভিন্ন মাধ্যম, বিভিন্ন টুলস রয়েছে যা মাইন্ডফুলনেসকে মানুষের ঘরে ঘরে, মানুষের দরজায় দরজায় পৌঁছে দিচ্ছে। মানুষের জীবনকে আরো সহজ করতে, এই ব্যস্ততার জীবনে মানুষকে stress ফ্রি রাখতে সব কিছুর মাঝেও নিজেকে মনে করাতে, নিজেকে আরো বেশি ডিস্ট্রাকশন ফ্রি রাখতে। তবে শুধু এইটুকুই না, আমরা এআইকে ব্যবহার করে নিজেকে আরো ভালোভাবে চিনতে পারি, বুঝতে পারি, জানতে পারি। যেমন আপনি এখন এই ভিডিওটা দেখছেন, AI আপনাকে সাজেস্ট করছে, কিন্তু সিদ্ধান্ত আপনি নিয়েছেন যে এটা আপনি দেখবেন কি না। কাজেই AI mindfulness আপনার কাছে পর্যন্ত পৌঁছে দিতে পারে, বাকিটা আপনার হৃদয়, আপনার মন, আপনার আত্মা সিদ্ধান্ত নেবে যে আমি এটা দেখব কি না। আর এটাই কনসাসনেস। ঠিক আছে, আসছি পরের পয়েন্ট, অর্থাৎ আমাদের part number 3, AI plus mindfulness is equal to conscious technology. AI এখন ক্যাপাবল সব ব্যাপারে। এ ডেটা বোঝে, এ ভয়েস চেনে, এ রুটিন ট্র্যাক করে। এখন জাস্ট কল্পনা করুন, AI যদি আপনার stress লেভেলকে বুঝে আপনাকে রিমাইন্ড করে ব্রিদিং এক্সারসাইজ করতে, বা ধরুন রাত্রে আপনাকে জিজ্ঞেস করছে how was your emotion today, তাহলে ব্যাপারটা কেমন হয়? আর এটাই হচ্ছে future of mindful living with tech. আমার অনেক দর্শকই বলেন, আমার তো সময় নেই মেডিটেশনের, মেডিটেশন আমি করতেই পারি না, আমার মনই বসে না। তাদের জন্য AI হতে পারে একটা দুর্দান্ত কার্যকর মাধ্যম। কি তাই তো? আসছি পরের পয়েন্ট, অর্থাৎ part number 4, guided practice with tech, live demo idea. চলুন এখনই একটা 1 মিনিটের AI mindfulness practice করি। শান্ত হয়ে মেরুদণ্ড সোজা করে, চোখ দুটোকে আলতো করে বন্ধ করে জাস্ট একটু বসুন। এবারে AI generated bell sound on করুন। এবারে 4 7 8 এই ব্রিদিং টেকনিকটা করুন, অর্থাৎ 4 সেকেন্ড ধরে শ্বাস নিন নাক দিয়ে, 7 সেকেন্ড এটাকে হোল্ড করে রাখুন, আর 8 সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। আর এবারে মনে মনে নিজের নাম বলুন আর বলুন, আমি আছি, আমি সচেতন, আমি এখন এখানে আছি।
দেখলেন তো, মাত্র 1 মিনিটেই কেমন একটা সেন্টার্ড ফিলিং এলো। এটাই AI mindfulness. আসছি পরের পয়েন্ট, অর্থাৎ পার্ট নম্বর 5, ব্যাখ্যা ও আত্মবিশ্বাস তৈরির অংশ। AI এখন আপনার এক্সটার্নাল অ্যাসিস্ট্যান্ট, আর mindfulness হলো আপনার ইন্টারনাল গাইড। AI আপনাকে স্মরণ করিয়ে দেবে, কিন্তু চর্চা আপনাকেই করতে হবে। এটা এমন একটা কিছু, যেমন ধরুন AI আপনাকে আয়নার সামনে দাঁড় করিয়ে দিল, কিন্তু নিজের চোখে তাকিয়ে নিজেকে চেনার কাজটা আপনাকেই করতে হবে। আর এটাই হচ্ছে কনসিয়াস টেক ইউজের ভবিষ্যৎ। কাজেই এখন বুঝতে পারছেন তো যে আমরা mindfulness এবং AI এর মতো দুটো ভিন্ন মেরুর ভিন্ন জগৎকে একসাথে নিয়ে অনায়াসে চলতে পারি আর আমাদের জীবনকে আরও এফেক্টিভভাবে, আরও পজিটিভভাবে বদলে ফেলতে পারি। এখন আপনি বলুন, আপনি কি শুধু প্রযুক্তির জগতে হারিয়ে যেতে চান, নাকি এই প্রযুক্তিকেই ব্যবহার করে নিজেকে চিনতে চান? আমার মতে mindfulness আর AI মিলেই হবে ভবিষ্যতের মানবিক শক্তি। কাজেই আপনি যদি এখন থেকেই এই দুটোকে একসাথে নিয়ে চলতে পারেন, তাহলে এই যুগের পরিবর্তনের সাথে দ্রুতগতির এই বিশ্বে নিজেকে আরো স্বাচ্ছন্দ্যভাবে, আরো সুন্দরভাবে মানিয়ে নিয়ে চলতে পারবেন, অন্যদের থেকে কয়েক কদম এগিয়ে থাকতে পারবেন, নিজের জীবনটাকে সময়ের সাথে সাথে বদলে নিতে পারবেন। কারণ ভবিষ্যতে যে দিন আসতে চলেছে, যেভাবে AI এবং টেকনোলজি আমাদের জীবনের প্রতিটা অংশে ঢুকে পড়ছে, যেভাবে আমাদের যান্ত্রিক করে তুলছে, সেখানে আপনি পারবেন না এআইকে অ্যাভয়েড করে চলতে, কারণ এটা আপনার দৈনন্দিন জীবনের একটা অংশ হতে চলেছে। কাজেই নিজের মানবিক দিকটা বাঁচিয়ে রাখতে, নিজেকে এই যান্ত্রিক জীবন থেকে বের করে আনতে, নিজেকে একটু শান্তির অবকাশ দিতে AI এর সাথে মাইন্ডফুলনেসকে একসাথে নিয়ে চলার অভ্যেস তৈরি করুন, যা আগামী দিনে আপনাকে এই বিশ্বে আরো সুন্দরভাবে টিকে থাকতে সাহায্য করবে। আপনার কি মনে হয়, এটা কি শুধুই আমার কল্পনা, নাকি এটা সত্যি আপনার জীবন বদলে দিতে পারে? যদি আপনি আমার সাথে একমত হন, যদি আপনি এই কথাগুলোকে বিশ্বাস করেন, তাহলে বন্ধুদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করুন। আর আপনি যদি চান আমি এরকম আরও technology plus mindfulness combo content বানাই, তাহলে জাস্ট কমেন্ট করুন, "I am ready to be a mindful techie."
আর আগামী দিনে mindfulness এবং টেকনোলজিকে একসাথে নিয়ে চলতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। mindfulness আর AI দিয়ে আপনার জীবনটাকে নতুনভাবে গড়ে তুলুন। আসছি পরের ভিডিওতে মাইন্ডফুলনেসকে অন্যভাবে নিয়ে। নমস্কার।